ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা carpet হাউসে। এখান থেকে আপনাদেরকে বড় শোরুমে নিয়ে যাওয়া হবে। আমিও যেমন আপনাদেরকে নিয়ে বড় শোরুমে দেখাবো। এগুলো ছোট শোরুমের কার্পেট জন্য আপনারা যদি কেউ জিমে, পুলে, মাদ্রাসার জন্য ব্যবহার করতে চান তাহলে এই টাইলস কার্পেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বিশ বছর নষ্ট হবে না। এগুলো আমি আপনাদেরকে অন্যান্য অনেক জায়গায় আমি সেল করেছি। এগুলো হচ্ছে শুধু রাবারের, দেখেন এগুলো রাবারের তৈরি, পিছনে কিন্তু রাবার, মোচড় দিলেও ভাঙবে না, পানিতে ডুবাইলেও নষ্ট হবে না। এগুলো আপনারা আমাদের কাছ থেকে এগুলো কালেকশন করতে পারবেন শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট পড়ে। এগুলো অনেক সুন্দর, অনেক ব্যবহারের জন্য অনেক সাশ্রয়। আপনারা গোছায় রাখতে পারবেন, পানিতে ধুয়ে ফেলতে পারবেন, সহজে নষ্ট হবে না। এগুলো হচ্ছে কি আপনার কোরিয়ান এবং কি থাইল্যান্ডের। এগুলো মনে করেন যে ব্যবহারটা শুধুমাত্র এম্বাসি হয়, বিদেশিরাই করে। আমরা এখন বাংলাদেশে আপনাদেরকে ব্যবহার করার জন্য বলতেছি, আপনারা এগুলো ব্যবহার করেন। এসব কার্পেটের চেয়ে এটা সবচেয়ে বেশি লংজিভিটি, বিশ বছরও নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে দেবো।
কিন্তু ফুল নীল ব্যাগিন। এই দেখেন এখানে খুব সাপোর্টটা অনেক হেভি, তুরস্কের carpet এটা।
এটা ওয়ান টাইম ব্যবহার করা, দেখা যাচ্ছে যে সচিবালয়ে ব্যবহার করা হয়েছে বা মন্ত্রী মিনিস্টাররা ব্যবহার করা হয়েছিল, বিভিন্ন রকমের এম্বাসিতে ব্যবহার করা হয়েছিল। এই ধরনের কার্পেটগুলো আমাদের কাছে এগুলো কালেকশনগুলো পাবেন পুরো। আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম সেগুনবাগিচা রূপসা carpet হাউসে আপনাদেরকে কিছু নতুন ও পুরাতন কার্পেটের দাম সহ আপনাদেরকে জানানোর জন্য। আপনারা অনেকেই কার্পেট ক্রয় করতে চান, দামগুলো দাম জানতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দাম সহকারে আমরা কিছু কার্পেটের ছবি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি। আজকে এটা আমাদের নতুন শোরুম, ছোট শোরুম। তো আমরা বড় শোরুমও আপনাদেরকে দেখাবো। আমরা বড় শোরুমে আমাদের কি কি পাওয়া যাচ্ছে। এটা ছোট শোরুম থেকে আমরা শুরু করছি। এটা ছোট, আপনাদের একটা ছোট শোরুম রূপসা carpet হাউসেরই। আপনারা এটা ঠিকানা আসবেন ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা carpet হাউসে। এখান থেকে আপনাদেরকে বড় শোরুমে নিয়ে যাওয়া হবে। আমিও যেমন আপনাদেরকে নিয়ে বড় শোরুমে দেখাবো। এগুলো ছোট শোরুমের কার্পেটগুলো আছে, চায়না কার্পেট। এগুলোর মধ্যে আপনার এক কালার আছে, ডিজাইন করা আছে। এগুলো আপনার এক কালারের, এগুলো এক কালারগুলো দিচ্ছি আমরা পঁচিশ টাকা স্কোয়ার ফিট, আর স্টেপগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট। আপনারা এগুলো বহর হবে আট ফিট বহর আর দশ ফিট বহর। এগুলো হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো থানা পর্যায়ে নিতে পারবেন। তো আমরা আজকে চলেন আপনাদের আমাদের বড় শোরুমে আজকে আমরা আমাদের কিছু কার্পেটের কালেকশন দেখাবো। যারা যারা কার্পেট নিতে চান আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
চলে এলাম আমাদের বড় শোরুমটিতে।
আমরা বড় শোরুমটিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন এখানে আমাদের বড় শোরুমটি। এখানে আমাদের শোরুমতে ঢোকার আগে আমি একটা আপনাদেরকে একটা কথা বলি। এই শোরুমটি ঢোকার আগে দেখেন যে এখানে একটা শোরুমের ভিতরে দুইটা শোরুম আছে। একটা ফার্নিচারের শোরুম রয়েছে, যা এখানে আপনারা সেগুন কাঠের ফার্নিচারগুলো পাবেন, অরিজিনাল সেগুন কাঠের, যা বার্নিশ করা ছাড়া। আপনারা যদি দেখে শুনে নিতে পারবেন, কাঠ দেখে শুনে। যে সেগুন কাঠের এখানে যথেষ্ট পরিমাণে মনে করেন যে আপনার ফার্নিচার রয়েছে, খাট, ড্রেসিং টেবিল, সোফা, শোকেস, আপনারা যা ইচ্ছা তা নিতে পারবেন এবং কি অরিজিনাল কাঠের দিয়ে দিতে পারবেন, যা রং করা হয়নি, বার্নিশ করা হয়নি, এই এগুলো আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কার্পেটও ক্রয় করে নিলেন, আর কেউ যদি বাসাবার জন্য ফার্নিচার নিতে চান এখান থেকে ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন।
এখানে ওয়ার্ড্রোব, আলমারি, খাট, শোকেস সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। এছাড়াও অ্যাভেলেবেল আরও ফার্নিচার রয়েছে, ওনাদের আরও কয়েকটা শোরুম আছে, আপনারা এগুলো পাওয়া যাচ্ছে।
শোরুমে দেখেন আপনি আমাদের শোরুমে কী কী অবশ্যই কালেকশন করতে পারবেন। তো চলেন আমাদের
আমাদের শোরুমে আর্টিফিশিয়াল ঘাস পাওয়া যাচ্ছে, মসজিদের কার্পেট পাওয়া যাচ্ছে, তারপরে অফিসের জন্য কার্পেট পাওয়া যাচ্ছে, এগুলো নতুন কালেকশনের, পুরনো কালেকশনের কার্পেট পাওয়া যাচ্ছে। তো এখানে টাইলস কার্পেট পাওয়া যাচ্ছে বিদেশিটা, চায়না কার্পেট পাওয়া যাচ্ছে। এই যে দেখেন এগুলো চায়না কার্পেট, এগুলো চায়না কার্পেট। আপনারা ওখানেও দেখাইছিলাম দোকানে যেগুলো চায়না কার্পেট আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এবং কি সবচেয়ে আপনারা বাসাবাড়ির জন্য যে কার্পেটগুলো ব্যবহার করেন এগুলো হচ্ছে ডিজাইন করা কার্পেট। এগুলো ছোট বড় সব সাইজের কার্পেট পাবেন, তিন ফিট, পাঁচ ফিট, চার ফিট, ছয় ফিট, পাঁচ ফিট, সাত ফিট, ছয় ফিট, নয় ফিট, আট ফিট, এগারো ফিট, নয় ফিট, বারো ফিট, এই ডিজাইনগুলো আপনারা পাবেন এই মাপের। তো আপনারা যদি ডিজাইন কালার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ডিজাইন কালার দেখার জন্য আমাদেরকে কল করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven one seven one seven double zero seven two. আপনারা যদি আমাদের শোরুমে এসে ক্রয় করে নিতে চান চলে আসবেন ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। অথবা যদি কেউ যদি আমরা আপনারা দূর থেকে নিয়ে ক্রয় করে নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা যে কোনো পণ্য আপনাদেরকে আমরা হোম ডেলিভারিতে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। যদি কেউ বেশি পণ্য নেন সেক্ষেত্রে একটু বেশি জমা দিতে হবে। তো এখানে যত ধরনের কার্পেট আছে আমাদের কাছে রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। যদি কোনো পছন্দের কার্পেট আপনারা পেয়ে থাকেন আমাদেরকে পাঠাবেন, চেষ্টা করবো ওই ডিজাইনটা দেওয়ার জন্য, না হয় আমাদের ডিজাইন কালেকশনগুলো দেখাবো। তো আশা শুরু করা যাক আমাদের যে আজকের কালেকশনগুলো। তো এখানে কালেকশনের ভিতরে আমরা আজকে নতুন কিছু কালেকশনের কার্পেটটা দেখাই। এখানে ডিজাইন কার্পেট, এটা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সত্তর টাকা স্কোয়ার ফিটের ডিজাইন কার্পেট। এগুলো আছে বারো ফিট বহরের কার্পেট, এগুলো ওয়াল টু ওয়াল কার্পেট, মানে এগুলো বিদেশি কার্পেট, দুবাইয়ের, বেলজিয়ামের, সৌদি আরবের। এখানে এগুলো নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিটে। আর এখানে এই ডিজাইনটা রয়েছে ব্লু ডিজাইনের, অনেক মোটা কার্পেট, এটা তুরস্কের, এটা নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার ফিটে, তেরো ফিট বহর। এখানে পাবেন আপনার, এইখানে পাবেন এই ডিজাইন কার্পেটটা, এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিটের। এগুলো পাবেন এই বড় বড় ঘর করা চেক সত্তর টাকা স্কোয়ার ফিটের। আমাদের ভিডিওতে এগুলো খুলে দেখানো আছে, ভিডিও দেওয়া আছে। আপনারা আমাদের আমাদের চ্যানেলে যে আপনারা এই রোল কার্পেটের ডিজাইনগুলো দেখবেন, আমরা মেলে মেলে দেখাইছি, খুলে খুলে দেখাইছি আমাদের রোলগুলো। তো এগুলো বিভিন্ন কালার ডিজাইন আমাদের দেখানো আছে, এখানে কালার ডিজাইনগুলো দেওয়া আছে, আপনারা হয়তো দেখতে বুঝতে বুঝতেছেন না, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ওখানে রোল খুলে আমরা আপনাদেরকে দেখাইছি। এটা হচ্ছে লাল মোটা কার্পেট, অনেক মোটা, কিন্তু এটা আমরা দিচ্ছি মাত্র শুধু আশি টাকা স্কোয়ার ফিট মোটা। দেখেন লাল মেরুন কালারের মোটা, এগুলো কিন্তু মার্কেট প্রাইসের থেকে আমরা অনেক কম দিচ্ছি। মার্কেট প্রাইস এগুলো এখন বর্তমানে একশো বিশ টাকা স্কোয়ার ফিট, আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। আমরা স্টক লটে নিয়েছি, এই জন্য আপনাদেরকে কমে দিচ্ছি। তো <clears throat> এছাড়া এখানে আছে পুরোনো কার্পেটের ভিতরে যে কালেকশনগুলো, এখানে সবুজ রঙের কার্পেট রয়েছে অনেক মোটা। এই যে দেখেন সবুজ রঙের মোটা কার্পেট, অনেক মোটা।
প্রায় এক ইঞ্চির কাছাকাছি। এই মোটা কার্পেটগুলো সত্তর টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি মাত্র। এখানে সত্তর টাকার মধ্যে আমরা দিচ্ছি, ওখানে সবুজ কালার, এখানে গোল্ডেন কালার, তারপরে যে গোল্ডেন কালার রয়েছে, মোটা কার্পেট, খুবই অনেক মোটা, ওয়ান টাইম ব্যবহার করা। এখানে মোটা কার্পেট, এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। অনেকগুলো কালার আছে দেখেন, প্রায় এক ইঞ্চি মোটা, এক ইঞ্চির কম হবে না, মিনিমাম এক ইঞ্চি। এবং কি ব্যাগিনটা খুব নীল ব্যাগিন, এই দেখেন এখানে খুব সাপোর্টটা অনেক হেভি, তুরস্কের কার্পেট এটা। এটা ওয়ান টাইম ব্যবহার করা, দেখা যাচ্ছে যে সচিবালয়ে ব্যবহার করা হয়েছে বা মন্ত্রী মিনিস্টাররা ব্যবহার করা হয়েছিল, বিভিন্ন রকমের এম্বাসিতে ব্যবহার করা হয়েছিল। এই ধরনের কার্পেটগুলো আমাদের কাছে এগুলো কালেকশনগুলো পাবেন পুরোনোগুলোর। এগুলো দেখা যাচ্ছে যে ষাট টাকা থেকে সত্তর টাকা, একটু মানে মোটার ভিতরে আছে কোয়ালিটি অনুযায়ী ষাট টাকা থেকে সত্তর টাকা, এই জন্য সত্তর টাকারগুলো দেখানো হয়েছে। তো এটাও দেখা যাচ্ছে যে আপনার ষাট টাকা থেকে সত্তর টাকা। লাল কালেকশনের কার্পেট রয়েছে ষাট টাকা, ধরেন এটা ষাট টাকা। তারপরে আপনার এখানে তো কালার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে এখানে রয়েছে ষাট টাকা, এখানে মোটা কার্পেট, এটা এম্বাসির কার্পেট, এটা কিন্তু খুবই ভালো কার্পেট। এই যে দেখেন, এই যে হালকা ধুলো লাগছে, এটা কিন্তু অনেক ভালো মোটা কার্পেট, এই যে ধরুন অনেক মোটা। এছাড়া এই যে মোটা কার্পেট এখানে রয়েছে ষাট টাকা। তো এখানে আপনারা এগুলো দেখছেন মোটা কার্পেটের ভিতরে। আর দেখা যাচ্ছে যে প্রিন্টের কার্পেট, এগুলো প্রিন্টের কার্পেট দেখা চল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এগুলোর মধ্যে এরকম বহুত রকমের আমাদের ডিজাইন এসে থাকে। দেখা যাচ্ছে যে আমরা সবগুলো ডিজাইন হয়তো আপনাদেরকে খুলে দেখাতে পারি না। ধরেন এই যে একটা ডিজাইন পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। এগুলোর মধ্যে এক কালারের যে কার্পেটগুলো পুরোনোর ভিতরে দেখা যাচ্ছে যে একই কালারের কার্পেটের ভিতরে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে আমরা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটা ব্রাউন কালারের, তারপরে যে ব্লু কালারের এক কালার কার্পেট, তারপরে ধরেন আপনার গ্রে কালার পাওয়া যাচ্ছে। ধরেন আপনি এখানে আমি গ্রে কালার দেখাচ্ছি আপনাকে, যে গ্রে কালার, এই যে গ্রে কালার, অ্যাশ কালার, এখানে আরও কয়েকটা কালার দেখাই আমি আপনাদেরকে। যেমন মনে করেন যদি ব্লু কালার, তারপরে যে আপনার এই যে অ্যাশ কালারের ভিতরে মানে গ্রে কালার, এই যে অ্যাশ গ্রে অ্যাশ আমরা যেটাই বলি না কেন, এগুলোর ভিতরে আপনারা নিতে পারবেন আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিটে এক কালারগুলো। এখানে যত মাল আছে আঠাশ টাকা থেকে তিরিশ টাকা এক কালারগুলো। আর প্রিন্টেরগুলো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে। প্রিন্টের মধ্যে ধরেন এখানে যে ধরেন প্রিন্ট রয়েছে, এখানে প্রিন্ট রয়েছে, এগুলো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। তো আমরা এক ভিডিওতে দেখা যাচ্ছে তো সবগুলো দেখাতে পারি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, অনেকে ভিডিওটা বিরক্ত বোধ করেন, দেখতে পারেন না, এই জন্য খণ্ড খণ্ড ভিডিও করে আপনাদেরকে দেখাই। এখানে সহজেই বলে দেই, এখানে যে প্লেন যে কার্পেটগুলো দেখছেন, প্লেন কার্পেটের ভিতরে দেখা যাচ্ছে যে আপনার অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, সবুজ কালার আছে, এবং কি মেরুন কালার রয়েছে। এই যে মেরুন কালার রয়েছে, তো এই যে মেরুন কালার রোলটা ধরেন আমি আপনাকে দেখাচ্ছি, যে ধরেন মেরুন কালারের এই যে মেরুন কালার রোল রয়েছে, ওখানে লাল রয়েছে। এগুলো যদি এক কালারটা নিতে চান, এক কালারটা নিতে গেলে আমরা এখন বর্তমানে দিচ্ছি মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আর যদি কেউ বেশি নিতে চান আলোচনা সাপেক্ষে আমরা একটু কম রাখতে পারবো, বারো ফিট বহর হবে। আর প্রিন্টের মধ্যে নিতে গেলে দেখা যাচ্ছে এখানে প্রিন্ট এগুলোর মধ্যেও আছে পঁয়ষট্টি টাকা করে আছে, যেমন সত্তর টাকা প্রিন্টেরও কার্পেটও দেখাইছি, এগুলো পঁয়ষট্টি টাকা করে আছে। এটা একটা কালার, আর একটা ব্ল্যাকের ভিতরে কালার। এখানে আরও অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, উপরে নাই হয়তো আপনার আপনাদেরকে দেখাইতে পারতেছি না। সবচেয়ে কম দামের বিষয় হলো আমাদের যে চায়না কার্পেটের ভিতরে ব্যবহৃত কার্পেটগুলো, এখানে দেখাতে লাল আছে, ব্লু আছে, অ্যাশ আছে, সবুজ আছে। এই চায়না কার্পেটগুলো যদি আমরা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, চোদ্দো টাকা থেকে পনেরো টাকা স্কোয়ার ফিট আমরা এগুলো দেই, সবসময় দিয়ে থাকি কোয়ালিটি অনুযায়ী। যেমন এই যে ব্যবহৃত ওয়ান টাইম ব্যবহৃত চোদ্দো টাকা থেকে পনেরো টাকা, এগুলো হচ্ছে চোদ্দো টাকা থেকে পনেরো টাকা, লাল, ব্লু, অ্যাশ, সবুজ, হ্যাঁ চোদ্দো টাকা থেকে পনেরো টাকা। এখানে আরও কালেকশন রয়েছে যে ওখানে। তো এগুলো হচ্ছে সবচেয়ে কম দামের মধ্যে। আর এছাড়া আছে আপনাদের আমাদের জায়নামাজ, জায়নামাজের কার্পেটগুলো রয়েছে। আমাদের কার্পেটগুলো সাতশো বিশ টাকা থেকে শুরু, সবুজ, মেরুন, লাল, যেটাই নেন না কেন আমাদের ভিডিওতে খুলে খুলে দেখানো হয়েছে। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমরা দিয়ে দিছি ভিডিওতে সাতশো বিশ টাকা করে, সবুজ, মেরুন, লাল। আর্টিফিশিয়াল ঘাস রয়েছে আশি টাকা থেকে শুরু করে একশো দশ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত, মোটা মোটা মানে যে carpet বিশ মিলি পঁচিশ মিলি। ধরেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট, এটা নিতে পারবেন আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট পঁচিশ মিলি, আর এটা নিতে পারবেন আপনার একশো টাকা স্কোয়ার ফিট বিশ মিলি। আবার এখানে আমাদের আরও ঘাস রাখা আছে আপনার যেটা একশো দশ টাকা স্কোয়ার ফিট, তো সেটা আমরা এখানে রোলের ভিতরে আছে, এবং কি আমরা এখানে যে এখানে খাড়া করানো আছে এটা হচ্ছে কি আপনার পঁচিশ মিলি। তো আমরা আপনাদেরকে অরিজিনাল carpet দিতে পারবো, চায়না ঘাস যতটুকু লাগে আমরা দিতে পারবো, রোল হিসেবে নিলে নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিডিওতে লাস্ট টাইমে আপনাকে একটা বলতে কথা বলি, সেটা সবচেয়ে লংজিভিটির জন্য আপনারা যদি কেউ জিমে, পুলে, মাদ্রাসার জন্য ব্যবহার করতে চান তাহলে এই টাইলস কার্পেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বিশ বছর নষ্ট হবে না। এগুলো আমি আপনাদেরকে অন্যান্য অনেক জায়গায় আমি সেল করেছি। এগুলো হচ্ছে শুধু রাবারের, দেখেন এগুলো রাবারের তৈরি, পিছনে কিন্তু রাবার, মোচড় দিলেও ভাঙবে না, পানিতে ডুবাইলেও নষ্ট হবে না। এগুলো আপনারা আমাদের কাছ থেকে এগুলো কালেকশন করতে পারবেন শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট পড়ে। এগুলো অনেক সুন্দর, অনেক ব্যবহারের জন্য অনেক সাশ্রয়, আপনারা গোছায় রাখতে পারবেন, পানিতে ধুয়ে ফেলতে পারবেন, সহজে নষ্ট হবে না। এগুলো হচ্ছে কি আপনার কোরিয়ান এবং কি থাইল্যান্ডের। এগুলো মনে করেন যে ব্যবহারটা শুধুমাত্র এম্বাসি হয়, বিদেশিরাই করে। আমরা এখন বাংলাদেশে আপনাদেরকে ব্যবহার করার জন্য বলতেছি, আপনারা এগুলো ব্যবহার করেন। এসব carpet হচ্ছে এটা সবচেয়ে বেশি লংজিভিটি, বিশ বছরও নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের ভিডিও আমাদের ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali, আমাদের এই প্রতিষ্ঠানে কার্পেটগুলো আছে, কেউ অর্ডার করলে আমার স্ক্রিনে থাকা নাম্বার, বিকাশ নাম্বার, আমাকে বিকাশে অ্যাডভান্স করে অর্ডার করে যে কোনো পণ্য আমাদের ক্রয় করতে পারবেন নিশ্চিতে টেনশন মুক্ত হিসাবে। আসসালামু আলাইকুম।